আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ বিজলি খাতুন। আমি সাপাটানা এক আবাসনে বসবাস করি। আমি আমার সন্তানকে অনেক দুঃখে কষ্টে মানুষ করতেছি। ওর বাবা দিনমজুর, দিন আনে দিন খায়, কিন্তু আমাদের সংসারে এতটাই কষ্ট যে আমার বাচ্চাটাকে পড়ালেখা করাবো এ সুবিধাটা নাই। তারপরও যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করি যেন আমি আমার সন্তানটাকে আগামী দিনে ভালো পজিশনে নিতে পারি, বা আমার সন্তান আমি এখন যেভাবে মানুষ করতেছি আমার সন্তান যেন এগুলো কথা মনে রাখে, আগামী দিনে আমার সন্তান আমার সঙ্গে সেই রকম ব্যবহারটাই করে যে না, আমার মা আমাকে এইভাবে খেয়ে না খেয়ে বাবার অল্প বেতনে আমাকে অনেক কষ্টে মানুষ করছে। আমি আমার বাচ্চাকে শেখাবো যে বাবা তুমি এমনভাবে মানুষ হবে, আরও দশটা মানুষকে শেখাবে যে বাবা বা ভাই, মা আসলে এরকমই হয়, যে দেখো আগামী দিনে যেন আমরা মানুষ হয়ে আমাদের বাবা মাকে লাথি মেরে অনাথ আশ্রমে না পাঠাই। এই প্রত্যাশাটা আমি আমার সন্তানকে সন্তানের উপর করি, বা আমার সন্তান আরও এলাকাতে অনেক বাচ্চা আছে তাদেরকেও শেখাতে পারে। মা বাবার মনে তো অনেক আশা যে সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, পুলিশ বানাবো বা বড় মাওলানা বানাবো, এরকম তো মনে অনেক আশা, কিন্তু টাকার অভাবে করতে পারি না। এরকম কোনো একটা যদি আমাদের সহযোগিতা আসে তাহলে আমরা করলে বাচ্চাদেরকে ভালো পজিশনে নিতে পারবো।
মানে আপনাদের বাচ্চার জন্য কি সহযোগিতা চাচ্ছেন একটু যদি বলতেন।
একটু বাইরে থেকে যদি কোনো আমাদের মাদের, বাচ্চারা তো এখনও ছোটো, কিছু তো করতে পারবে না, মানে কিছু যদি কাজ নিয়ে আসা হয় যেগুলো দিয়ে আমাদের সংসারে একটু উন্নত হবে। আমাদের দেখা যায় যে ঘর বাড়িগুলো ভেঙে গেছে, টাকার অভাবে করতে পারি না। এই যে এই স্কুলে আমাদের বাচ্চারা পড়ে, এখানে পরিবেশ অনেক ভালো, কিন্তু এই যে একটা লেট্রিনের অভাব, এই লেট্রিনটা যদি একটু করে দেওয়া যাইতো তাহলে বাচ্চারা কারো বাসায় ডিস্টার্ব করতে যাইতো না। লেট্রিনটা হইলে আমাদের বাচ্চাদের জন্য একটু ভালো হতো।